আচ্ছা দেখো এখানে কি রয়েছে, রাজুর বাবা একদিনে বারো ঘন্টা কাজ করেন। যদি তিনি তিন দিন কাজ করেন তবে কত ঘন্টা কাজ হবে? তাহলে দেখো এখানে রাজুর বাবা একদিনে কাজ করে কয় ঘন্টা? বারো ঘন্টা। তাহলে তিন দিনে কয় ঘন্টা হবে এটা আমাদের বের করতে হবে। আমরা কীভাবে বের করবো? দেখো প্রথমে আমরা লিখবো যে একদিনে কাজ করেন কত? বারো ঘন্টা। লিখবো রাজুর বাবা একদিনে কাজ করেন বারো ঘন্টা, তিন দিনে কাজ করেন বারো গুণন তিন, তাহলে কত হয়? দেখো এই তিন দিয়ে দুই গুণে কত হয়? তিন দুগুণে ছয়, আর তিন একে তিন, তাহলে কত হবে? ছত্রিশ। অর্থাৎ রাজুর বাবা তিন দিনে ছত্রিশ ঘন্টা কাজ করেন। আচ্ছা দেখো এখানে কি লেখছে, রহিম তিনটি রূপকথার বই কিনতে চায়, প্রতিটি বইয়ের মূল্য তিরিশ টাকা। বই কিনতে তার কত টাকা লাগবে? তো রহিম কয়টি বই কিনতে চায়? তিনটি। প্রতিটি বইয়ের মূল্য কত? তিরিশ টাকা। প্রতিটি মানে কি? একটি বইয়ের মূল্য। তাহলে আমরা এভাবে লিখবো একটি বইয়ের মূল্য তিরিশ টাকা। তাহলে কিনতে চাই কয়টি? তিনটি। তাহলে তিনটি বইয়ের মূল্য এই তিরিশ গুণন তিন সমান কত হয়? দেখো তিন শূন্য শূন্যই, অর্থাৎ শূন্য সাথে তুমি যে সংখ্যা গুণন করো শূন্যই হবে। তাহলে তিন শূন্য শূন্যই, আর তিন দিয়ে তিনে গুণ করলে কত হয়? তিন তিরিকে নয়, অর্থাৎ তিনটি বইয়ের মূল্য নব্বই টাকা। অর্থাৎ বই কিনতে নব্বই টাকা লাগবে। প্রিয় ভিউয়ার্স, দ্বিতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।